আমি একটা তুই চাই একটা তুই চাই যে জানবে আমার পুরো ভেতরটা জানবে আমার লুকানো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোর অর্থে করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্দিদায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারকতা আমার বদপাস আমার শৃঙ্খলতা খলাতা পেট চাপতে তার কাঁধে তুলে দেব আমার অসহায় তের ঝুলি আমার একাকৃত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নেবে সে বা বড় এক তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বই নিয়ে ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পারে এসে প্রচন্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক তুই চাই যে দিন তুমি বা আপনি গুলোর মাঝে হারিয়ে যাবে না আমি এমন একটা তুই চাই ধন্যবাদ আমি এমন একটা তুই পেয়েছি আমার জীবন সঙ্গী করে আমার সমস্ত বদমাসি আমার পাগলামি আমার সব কিছু হাসি মুখে যে মেনে নেয় আমার সেই সাথীর জন্য আজকের কবিতাটি উৎসর্গ করলাম আমি আমি সারা জীবন তার কাছে ঋণী কারণ সে আমাকে গভীরভাবে আগলে রেখেছে সব কিছু থেকে ধন্যবাদ সবাইকে দোয়া করবেন